Hello friends, welcome to my channel just jabo. আমি চলেছি বাইরে খেতে। কোথায় খেতে যাচ্ছি, কি খাচ্ছি, পুরোটাই শেয়ার করব আপনাদের সাথে। আমি চলেছি কলকাতা, একেবারে মধ্য কলকাতাতেই একটি বাঙালি, বহু পুরনো পরিচিত একটি বাঙালি হোটেলে। একদম ঝাঁ চকচকে, আলোয় ঝলমলে, ওই রকম কোনো ব্যাপার না। বহু পুরনো একটি স্পাইস হোটেলে যাচ্ছি, আর তার নাম, তার ডিটেলস, তার সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম লেক মার্কেটে। এই সামনেই গেল লেক মল, তার পাশেই এসেছি তরুণ নিকেতনে, হোটেল তরুণ নিকেতন। এই হচ্ছে তার এন্ট্রেন্স পয়েন্ট, ভেতরে এগিয়ে যাচ্ছি। এটি একশো নয় বছরের পুরনো একটি হোটেল। এখানে আজকে আমি খাচ্ছি এবং এখানকার ঐতিহ্যবাহী সব রান্নাই আমরা টেস্ট করব, কেমন লাগলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। তো আমরা একটু দেরিতে আসার ফলে আমার টেবিলটা বুক হয়ে গেছে, তাই আমাদের একটু এইভাবে আলাদা আলাদাভাবে বসতে হচ্ছে। এখানে লঙ্কা, লেবু রাখা আছে। এখানে আসলে দেখবেন বিভিন্ন পেপারের কাট আউটগুলো রাখা আছে দেয়ালে সুন্দর করে, যে কত বহু পুরনো এই হোটেলটি, তাদের ডিটেলস সব আপনি এখানে এসে জানতে পারবেন। শুনতে পাচ্ছেন মোরগের ডাক, ককর ক।
আজকের মেনু উনি বলছেন
মুগ ডাল আছে, মুসুর ডাল আছে, আলু ভাজা আছে, কুমড়ো ফুলের বড়া আছে, চিংড়ির বড়া আছে, মাছের ডিমের বড়া আছে, শুক্তো আছে, ফুলকপি রোস্ট আছে, কচু শাক ইলিশের মাথা আছে, সর চিংড়ি আছে, মাছ আছে রুই, কাতলা, ইলিশ, চিতল চিংড়ি, কমপ্লেট, পাবদা, ট্যাংরা, আড়, বোয়াল, ভেটকি, পাতুরি, বাটার ফ্রাই, চিতল পেটি, ইলিশ, মটন, চিকেন, ডিম।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে শুক্তো একটা দিয়ে দিন, ঠিক আছে?
অর্ডার দিচ্ছে, শুনুন।
শুক্তো একটা, আলু ভাজা, আহ, এই হয়ে গেল, ঠিক আছে। আর নন ভেজে কি খাবে? এদের ইয়ে চিতলটা খারাপ ছিল না, আগেরবার চিতল মাছটা আমি ট্রাই করেছিলাম আর কি, ঠিক আছে। চিতল মাছের পেটি আছে না? আহ, চিতল মাছের পেটি আহ, চারজনের জন্য দুটো করলে হবে তো? দুটো নিলে হবে তো? আর চিকেন খাবে না মাটন খাবে?
শুনেছেন মেনুর লিস্ট সাংঘাতিক, বিশাল লম্বা লিস্ট। আমরা এখনো ডিসাইড করে উঠতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব। তবে বেশ কিছু জিনিসই আমরা ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব কেমন টেস্ট, দেখতে কেমন। আপনারা সাথে থাকুন। এখানে দেখছেন কলা পাতায় খাবার সার্ভ করা হয়, সঙ্গে গন্ধরাজ লেবু, লবণ দিয়ে দিয়েছে। আর জলটা আপনি যদি বলেন আপনাকে বটল ওয়াটার দেবেন, আর আপনি যদি চান ক্ষেত্রে আপনারা ওনারা নর্মাল ওয়াটারও দেবেন। একে চলে আসছে আলু ভাজা, এটা এটা কুমড়ো ফুলের বড়া, এটা কি আছে চিংড়ি মাছের বড়া,
এটা চিংড়ি এটা ভেটকি বাটার ফ্রাই,
এটা ভেটকি বাটার ফ্রাই।
এটা শুক্তো।
এবারে
কেন আছে তো
এই তো।
আমি প্রথমে ট্রাই করছি শুক্তো, আলু ভাজা, শুক্তোর টেস্ট দারুণ।
হ্যাঁ, ডাল দেবে।
এবার বাটার ফ্রাইটা টেস্ট করে স্যার বলবেন কেমন।
মনে কাছে লঙ্কা নেবে?
এই যে চিংড়ি মাছের বড়া খাচ্ছে, কেমন বলো?
খুব ভালো টেস্ট।
বাটার ফ্রাইটার মধ্যে দেখুন ভেটকি মাছ দিয়েছেন, ভালো পরিমাণেই মাছ রয়েছে আর টেস্টটাও খুব ভালো।
এটা একটু ভাত দিয়ে দিন।
এই যে এবার এসে গেছে আমাদের নেক্সট আইটেম, চিতল মাছের পেটি। সাইজটা দেখেছেন, বিশাল বড় সাইজের, একা খাওয়া যাবে না, তার জন্য আমরা বললাম একটু ওনাদেরকে হেল্প করতে, দুটো টুকরো করে দিতে, ওনারা হেল্প করছেন।
বাংলা কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
না, যে যার তাহলে তো জানা তো এই দিকটা।
একদম গরম গরম মাছের ঝোল, সাথে গরম ভাত।
একজন বলছে
এবার ঝোল দিয়ে ভাত মেখে টেস্ট করা হচ্ছে চিতল মাছটা কেমন হয়েছে। দেখছেন একদম ধোয়া উঠছে,
নোংরা খাবার। দাদা একটা লঙ্কা দিন না।
ভালো হয়েছে।
দারুণ খেতে।
আপনাকে নিয়েও ইউটিউবের ম্যাডাম
এবার আমাদের নেক্সট আইটেম মাটন কারি। একটা বিশাল বড় বাটিতে এক প্লেট মাটন, আর নেওয়া হয়েছে এক প্লেট চিকেন কারি। চিকেনে কিন্তু এখানে দুটোই লেগ পিস দেওয়া হয়েছে।
একটু খালি বাটি পাওয়া যাবে? এইরকম এরকম খালি বাটি বলে দিয়েছি।
এখানে ওনাদের মেনু কার্ড ঝোলানো আছে, প্রত্যেকটা আইটেম লেখা আছে, পাশে দাম লেখা আছে, কিন্তু প্রতিদিন সব মেনু থাকে না বা দামেরও চেঞ্জ হয়। আমরা এখন এই হোটেলের ফোর্থ জেনারেশনের মালিক, তার সঙ্গে কথা বলছি। ওনার থেকে আমরা জেনে নেব এখানকার সব ডিটেলস। একটু বলুন আপনি।
রোজ ডিটেলস বলতে রোজ সকালবেলার বাজার যেরকম হয় সেই বাজার অনুযায়ী প্রাইস লিস্ট হয়, তারপর আবার বিকেলে বাজার হয়, তারপর প্রায় সেই প্রাইসটাই চলে,
মানে মার্কেটের দামের ওপর এখানে একটু দামটা বাড়ে কমে।
দামের ওপরে সব কিছু বাড়ে কমে আর কি। আর তার মধ্যে ট্র্যাডিশনাল যেরকম খেয়েছেন, খেয়ে দেখেছেন, সব আইটেমই আছে আমাদের। তো এখন বুকিংও হয় আমাদের, যদি দুদিন আগে বলেন যে দশ পনেরো জন কুড়ি জন আসবেন, আপনাদের মতো মেনু চাইলে আমরাও করে দেবো, বা আমাদের ওপরে ছাড়লে আমরা নিজের মতো করে দিতে পারি। আবার বাড়িতে যদি ডেলিভারি হয়, বাড়িতেও আমাদের ডেলিভারি যায়। তার জন্য এগারোটার সময় ফোন করতে হবে। ডেলি সকালের মেনু জানলেন, জানবার পর আপনি অর্ডার দিলেন, বাড়িতে চলে যাবেন। অনলাইনে পেমেন্ট অপশান আছে, আপনার কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে, thank you.
Thank you.
উনি হচ্ছেন অমরনাথ দেব, ফোর্থ জেনারেশন এই হোটেলের সঙ্গে যুক্ত রয়েছেন এবং এখানে সব রকম সুবিধাই রয়েছে। আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারবেন,
হ্যালো,
আর আগে থেকে অর্ডার দিলে শুনলেন ওনার মুখেই সব রকম ব্যবস্থা আছে, হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে।
আচ্ছা,
আর এখানে আরেকটা সুবিধা আছে, যদি কেউ ভেজ থাকেন তার কিন্তু কোনো অসুবিধা নেই। এখানে পরিষ্কার লেখা আছে যে পেঁয়াজ রসুন বিহীন, মানে এখানে শুধু একমাত্র মাছ মাংস ডিমের মধ্যেই পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়।
জেরক্সটা এখনো কিছু যাকে আমি দিয়ে দিয়েছিলাম আমি
কেউ যদি পেঁয়াজ রসুন ছাড়া খান, মানে পিওর ভেজ হন, তারও কোনো অসুবিধা হবে না এখানে খেতে।
ফটো, ফটো তো এখানে নেই এই মুহূর্তে, বাড়িতে আছে। এমনি ছবি তুলে নিলে হবে না মোবাইলে?
এত পুরনো একটা জায়গায় এসে খুব ভালো লাগছে যে একশো ন বছর আগে এইখানে এইরকম হোটেল একটি ছিল এবং সেটি এখনও বর্তমান রয়েছে এবং সেখানে আজ আমি নিজে খেলাম।
একটা ঐতিহাসিক জায়গায় বলা যায়, এত পুরনো, এবং ওনারা ওনাদের ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করেছেন, কারণ ওনাদের এখনও এখানে বাটা মশলায় রান্না হয় এবং প্রতিদিনের বাজার প্রতিদিন হয় সকাল বিকেল, এবং খুব হালকা রান্না, খেয়ে অসুস্থ হবার কোনো ভয় নেই। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছেও অনুরোধ, সব পরিবারে অবশ্যই এখানে একবার আসবেন, খেয়ে দেখবেন কেমন লাগলো। প্রচুর পরিমাণে খাওয়া হয়ে গেছে এবং খাবারটা খুব লাইট ছিল, অনেক কিছু খেয়েছি কিন্তু সেই রকম অস্বস্তি না হলেও পেটটা প্রচুর বেশি ভরা হয়ে গেছে, তার জন্য একটা এই ঠান্ডার মধ্যেও গরম লাগছে এবার। আর আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, অবশ্যই সময় পেলে এইদিকে যদি আসেন, একদম লেক মার্কেটের মধ্যেই বলতে পারেন, রাসবিহারী লেক মার্কেটের মাঝের একটা রাস্তায় রয়েছে, আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।